Hello my dear students, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব এবং এটা ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম পার্ট 1 এবং পার্ট 2। আজকে পার্ট 3 এবং সর্বশেষ যে আলোচনাটা এটা করব। এটা করে আজকে Right form of verb শেষ হবে ইনশাল্লাহ। তাই আজকে রুল নাম্বার আমি 8 করাবো। 8 রুল নাম্বার হচ্ছে Right form of verbs. তাহলে Right form of verbs এ কোথাও ব্র্যাকেটে যদি নট থাকে সেক্ষেত্রে আমরা কি করব? কোথাও ব্র্যাকেটে নট থাকলে আমরা এটার পরিবর্তনে কি করব? কোথাও ব্র্যাকেটে নট থাকলে সেক্ষেত্রে পরবর্তীতে do not অর্থাৎ don't, doesn't অথবা ডাজ not অথবা ডিডেন্ট, did not ইত্যাদি বসে। তাহলে নটটা তুলে দিয়ে আমরা do not, doesn't অথবা ডিডেন্ট করব। হ্যাঁ, তবে মূল ভার্বটা আমরা অবশ্যই প্রেজেন্ট ফর্ম করব। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, মূল ভার্বটি প্রেজেন্ট ফর্ম হবে। এখানে যদি আমরা লিখে নিই তাহলে আরো ভালো হবে, প্লাস মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্ম হয়। এক্সাম্পল, আমরা উদাহরণ লিখতে পারি, because of lazy, because of lazy, because of being lazy, because of being lazy dash he dash not get a good grade, a good grade. হ্যাঁ, এখানে লেখা আছে because of being lazy, অর্থাৎ এ অলস থাকার কারণে, অলস থাকার সত্ত্বে he dash not get a good grade. তাহলে এখানে নট কথাটা আছে, তার মানে আমাদের এখানে সাবজেক্ট আছে, কিন্তু এই নটটা কি আমরা সরাসরি হি নট নিব না, he does not did Did not অথবা do not, কিন্তু আমাদের হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই কারণে আমরা নিব ডাজ not অথবা ডাজেন্ট। তারপর মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আমরা লিখছি যে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্ব হচ্ছে গেট, গেটের প্রেজেন্ট ফর্ম গেটেই হবে। তাহলে এরকম ভাবে আমরা পরিবর্তন করব ইনশাআল্লাহ। তাহলে রুল নাম্বার 9, যেটা খুবই গুরুত্বপূর্ণ, রুল নাম্বার 9 আমরা এর আগেও আমরা আলোচনা করছি যে মোডাল ভার্ব, মোডাল ভার্ব তো আমরা জানি am is are was were বাদ দিয়ে বাকি সব modal verb shall, should, can, could, will, would, may, might এগুলো। হ্যাঁ, প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েস না থাকলে, প্যাসিভ ভয়েস না হলে শুধুমাত্র শুধু মোডাল ভার্ব যেমন shall, should, will, could, may, might, can, could, must, তারপর হচ্ছে had rather, had rather, had better, would rather, would better ইত্যাদি ইত্যাদি। এগুলোর পরে মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্ম হয় ইত্যাদি। এগুলোর পরে মূল ভার্বের আমরা প্রেজেন্ট ফর্ম বসাবো। এক্সাম্পল, পিপল can, তাহলে people can dash use internet, internet to communicate with the world. তাহলে এখানে আমরা পিপল can, এখানে ক্যানটা হচ্ছে মোডাল ভার্ব, ক্যানটা হচ্ছে কি মোডাল ভার্ব। পিপল can, এখানে ক্যানটা হচ্ছে মোডাল ভার্ব। এই যে মোডাল ভার্ব আছে, সেক্ষেত্রে আমরা কি করব? মোডাল ভার্ব থাকলে আমরা অবশ্যই মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম করব, ইউজ ইউজেই হবে। যদি এখানে মোডাল ভার্বের পরে বি থাকতো তাহলে মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্ম হতো, ইউজের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ইউজ। তাহলে এখানে শুধুমাত্র মোডাল ভার্ব থাকার কারণে আমরা ইউজ নিয়েছি। এভাবে যেমন আর একটা উদাহরণ আমি দিয়ে ক্লিয়ার করব। He could not dash repair computer in his previous days, in his previous. হ্যাঁ, এখানে বলছেন he could not, এই যে কুডটা হচ্ছে মোডাল ভার্ব, আর মোডাল ভার্ব থাকার কারণে আমরা মূল ভার্বটা প্রেজেন্ট ফর্ম। আমি লিখছি যে shall, should, will, would, may, might, can, could, must, had better, had rather, would better, would rather ইত্যাদি থাকলে মূল ভার্বটা অবশ্যই প্রেজেন্ট ফর্ম হবে। তাহলে মূল ভার্ব হচ্ছে রিপেয়ার, রিপেয়ারই হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে সর্বশেষ আলোচনা, রুল নাম্বার 10, হোয়াইল। আসলে হোয়াইল থাকলে আমরা কিভাবে কি করব? হোয়াইল যুক্ত যদি কোনো সেন্টেন্স থাকে সেক্ষেত্রে আমরা কি করব? হোয়াইল যুক্ত সেন্টেন্সে হোয়াইল এর পরে মূল ভার্বটির সাথে আইএনজি যোগ হয়, তবে হোয়াইল এর পরে সাবজেক্ট থাকলে সেন্টেন্সটি পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এক্সাম্পল, এখানে দুইটা কথা উল্লেখ আছে, একটা হোয়াইলের পরে সাবজেক্ট থাকলে পাস্ট কন্টিনিউয়াস, আর শুধুমাত্র যদি হোয়াইল থাকে কোনো সাবজেক্ট না থাকে তাহলে আমরা মূল ভার্বটা শেষে আইএনজি করব। যেমন হোয়াইল ব্র্যাকেট হচ্ছে ওয়ার্ক In the forest I saw a snake. হ্যাঁ, এখানে হোয়াইলের পরে মূল ভার্ব আছে ওয়াক, তাহলে ওয়াক আছে, ওয়াকের শেষে আইএনজি, ওয়াক থেকে কি হবে? ওয়াকিং। আরেকটা জিনিস, while I walk in the forest I saw a man. এখানে আছে হোয়াইলের পরে মূল ভার্ব, এই কারণে আমরা লিখছি যে হোয়াইলের পরে মূল ভার্বটির সাথে আইএনজি যোগ করব, ওয়াক থেকে ওয়াকিং। আর হোয়াইলের পরে সাবজেক্ট থাকার কারণে আমরা সেন্টেন্সটি করব পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তার মানে সাবজেক্ট আছে, এরপরে আমরা নিব ওয়াজ অথবা ওয়ার, I was, মূল ভার্বের শেষে আইএনজি, ওয়াক থেকে ওয়াকিং, ওয়াক থেকে walking. While I was walking in the forest I saw a man. তাহলে আজকের যে আলোচনা, আমার এই Right form of verb-এর আজকের আলোচনায় শেষ। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এর সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ।